হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This Shakil from Z TECH. আপনারা জানেন জেডটেক হচ্ছে Joyroom ব্র্যান্ডের authorise store. So right now আমি কিন্তু রয়েছি চায়না গুয়াংজু সিটির Joyroom ব্র্যান্ডের একদম অফিসিয়াল শোরুমে। আর এখান থেকে কিন্তু আমরা আপনাদের জন্য জয়রুমের পাওয়ার ব্যাঙ্কগুলো কিন্তু নিয়ে যাই। এটা হচ্ছে JRPB F12, PBF 12 যে পাওয়ার ব্যাঙ্কটি খুবই প্রিমিয়াম একটি পাওয়ার ব্যাঙ্ক, বাজেটের মধ্যে। যাদের বাজেট 1000 টাকার আশেপাশে রয়েছে তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট ডিল। এই পাওয়ার ব্যাঙ্কটি কিন্তু আপনারা আমাদের জেডটেকেই পেয়ে যাচ্ছেন, স্টক অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। আর এর বাইরে কিন্তু Joyroom ব্র্যান্ডের হিউজ কালেকশন রয়েছে পাওয়ার ব্যাংকের, যেমন এখানে 25 ওয়াটের পাওয়ার ব্যাংক রয়েছে, এটিও আমাদের কাছে বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন জেডটেকে। অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন, অন্য কোথাও থেকে কিনে কিন্তু প্রতারিত হবেন না, কারণ জয়রুমের কিন্তু অনেক কপি প্রোডাক্ট আছে মার্কেটে। তো আমরাই কিন্তু আপনাদেরকে একদম 100% অরিজিনাল প্রোডাক্টগুলো দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি। আর এর বাইরে কিন্তু আমাদের কাছে রয়েছে জয়রুমের সেই QF191, খুবই পপুলার একটি পাওয়ার ব্যাংক 22.5 ওয়াটের, এটিও কিন্তু আমাদের বাংলাদেশ মার্কেটে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার ডিসপ্লে পাচ্ছেন খুবই সুন্দর, আর এখানে দুইটা ইউএসবি পোর্ট পাচ্ছেন, একটা টাইপ সি পোর্ট পাচ্ছেন এবং মাইক্রো একটি পোর্ট পাচ্ছেন চার্জ দেওয়ার জন্য। আর এটি কিন্তু আমাদের স্টকে হিউজ কালেকশন রয়েছে আমাদের জেডটেকে। তো আপনারা দেরি না করে এখনই পারচেস করে ফেলুন যাদের পাওয়ার ব্যাংক দরকার এবং 100% অরিজিনাল পাওয়ার ব্যাংক দরকার Joyroom ব্র্যান্ডের, আপনারা কিন্তু এই পাওয়ার ব্যাঙ্কগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এখানে কিন্তু 192, এটা 20,000 mAh এর পাওয়ার ব্যাংক, আগে তো 10,000 ছিল। এখানে কিন্তু সেম মডেল সেম জিনিস, শুধু জাস্ট এটা হচ্ছে একটু সাইজে বড় 20,000 mAh, আর সেম সাইজের কিন্তু 30,000 mAh এর পাওয়ার ব্যাংকও আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এই যে 30,000 mAh, এই 30,000 mAh এর পাওয়ার ব্যাংকটা একটু ভারী, এগুলো এক একটা পাওয়ার ব্যাংক কিন্তু আপনার 4-5 বছর ইউজ করবেন কিচ্ছু হবে না। নর্মালি তারা 3 বছরের ওয়ারেন্টি দিয়ে রাখে চায়নাতে। সো চায়নাতে হলে আপনি একটা পাওয়ার ব্যাংক 3 বছরের মধ্যে কোনো সমস্যা হবে আপনারা কিন্তু তারা চেঞ্জ দিয়ে দিবে। আর বাংলাদেশ মার্কেটে আমরা হলে আপনারা তো 4-5 বছর নর্মালি ব্যবহার করতে পারবেন। আর এটি হচ্ছে খুবই সুন্দর একটি পাওয়ার ব্যাংক, যাদের খুব ফাস্ট চার্জিং প্রয়োজন হয়, 30 ওয়াটের পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংকটা কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবল রয়েছে। আমি এটা সাইজটা যদি আপনাদেরকে একটু কম্পেয়ার করে দেখাই, এটা হচ্ছে 10,000 mAh একটি পাওয়ার ব্যাংক, এটা হচ্ছে মোবাইলের সাইজে, আর এটা হচ্ছে এই ছোট। সো এটা হচ্ছে 30 ওয়াটের 10,000 mAh এর একটি পাওয়ার ব্যাংক। আর এই সেম মডেলেরই রয়েছে 20,000, 30,000, যেমন এই সেম মডেলের এখানে 30,000 আর mAh এর পাওয়ার ব্যাংক রয়েছে। সো আপনারা চাইলে কিন্তু এই বোথ সবগুলো পাওয়ার ব্যাংকই আমাদের কাছে স্টক অ্যাভেলেবল রয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর ডিসপ্লে রয়েছে আর খুবই প্রিমিয়াম, দেখতে খুবই প্রিমিয়াম। আর এখানে আপনারা দুইটা পোর্ট পাচ্ছেন, একটা টাইপ সি পোর্ট পাচ্ছেন, এখানে একটা ইমার্জেন্সি লাইট পাচ্ছেন, এখানেও সেম।
সো এই প্রিমিয়াম কোয়ালিটির পাওয়ার ব্যাংকগুলো যদি আপনারা নিতে চান, তাহলে অবশ্যই আপনারা চলে আসতে পারেন জেডটেকে, আমাদের শোরুম ভিজিট করে পারচেস করতে পারেন, অথবা আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিও দেখে আপনারা এখান থেকে পারচেস করে নিতে পারবেন। একদম 100% অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি নিশ্চয়তা আমরাই দিচ্ছি, Joyroom ব্র্যান্ডের প্রোডাক্ট। সো দেরি না করে এখনই পারচেস করে ফেলুন। এবং এত এত প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে সবগুলো ভিডিওতে দেখাতে পারছি না, ভিডিওটি লং হয়ে গিয়েছে। সো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের সাথেই থাকবেন, আমাদের সাথে পেজে লাইক ফলো দিয়ে, আর অবশ্যই অরিজিনাল প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কিন্তু আমাদের সাথেই থাকবেন। সো thank you সবাইকে, বাই বাই, আসসালামু আলাইকুম।